নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আমেরিকাকে ভারত আশ্বাস দিয়েছে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে, এ দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন যে নরেন্দ্র মোদী আশ্বাস দিয়েছেন ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে। এর আগেও আমরা দেখতে পেয়েছি ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করছেন যে ভারত এবং পাকিস্তানের সংঘাত তিনি থামিয়েছেন, কিন্তু বারবার ভারত অস্বীকার করছে। কিন্তু এবার আরও একটা দাবি করে বসলেন ডোনাল্ড ট্রাম্প যে ভারত তেল কেনা বন্ধ করে দেবে রাশিয়া থেকে। এর মূল কারণ হলো যে রাশিয়া থেকে ভারত তেল কেনা বন্ধ করে দিলে রাশিয়া দুর্বল হয়ে যাবে এবং রাশিয়া দুর্বল হলে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে পারবে না। সত্যিই কি ভারত তেল কেনা বন্ধ করে দিলে রাশিয়া দুর্বল হবে এবং ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামিয়ে দেবে? এটার বিশ্লেষণ অবশ্যই প্রয়োজন, কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে যে একটা অমূলক ধারণার বশবর্তী হয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতকে নিয়ে চাপের খেলা খেলছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ডোনাল্ড ট্রাম্প বিশ্বে যুদ্ধ বন্ধ করতে চাইছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। সম্প্রতি গাজায় প্যালেস্তাইন এবং প্যালেস্তাইনের হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বন্ধ করেছেন। এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার চেষ্টা করে যাচ্ছেন। হ্যাঁ, তার যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা এবং আন্তরিকতা যে রয়েছে এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু ভারতের উপর যেভাবে রাশিয়া তেল কেনার জন্য 25% ট্যারিফ লাগিয়ে 50% করেছেন, এ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সদিচ্ছা নিয়ে সন্দেহ জাগে। কারণ রাশিয়া থেকে বারবার তেল কেনার কথা বন্ধ করার কথা বলছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু একবারও রাশিয়াকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করার জন্য আন্তরিকতা দেখাচ্ছেন না। আসলেই রাশিয়া একটা বৃহৎ শক্তি এবং চীন একটা বৃহৎ শক্তি, তাই তাদের সঙ্গে যে ডোনাল্ড ট্রাম্প পেরে উঠবেন না সেটা জানেন। তাই অল্প কিছু তেল ভারত কিনছে সেটা বন্ধ করে রাশিয়াকে দুর্বল করতে চাইছেন। সেটা কি সম্ভব কোনো অবস্থায়? কখনোই না। কারণ ভারতের রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিতে পারলে ভারতের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে যাবে, এটা নিশ্চিত। এতে লাভ হবে চীনের, কারণ চীনকে তো আটকাতে পারবে না ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের সেই তেলের বাজার দখল করবে চীন এবং এতে করে চীনের অর্থনীতি আরও ফুলে ফেঁপে উঠবে এবং চীনের জিডিপি লাফিয়ে লাফিয়ে বাড়বে। এটা অস্বীকার করার জায়গা নেই যে রাশিয়া থেকে তেল কিনে ভারত বিশ্ববাজারে তেলের একটা বড় মার্কেট তৈরি করেছে এবং এতে করে তাদের ভারতের অর্থনৈতিক জিডিপি যথেষ্ট উন্নত হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আর সেটাই কি ডোনাল্ড ট্রাম্প চাইছেন দুর্বল করার ক্ষেত্রে? না হলে ডোনাল্ড ট্রাম্প একবারও কিন্তু বলছেন না যে রাশিয়া থেকে ভারত তেল কিনা বন্ধ করে দিক, রাশিয়া যে দামে ভারতকে তেল দিচ্ছে সেই দামে আমেরিকা ভারতকে তেল দেবে, একবারও একথা বলেছেন? এজন্যই বলছি যে ভারত নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সদিচ্ছা এবং আন্তরিকতা রয়েছে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। প্রথমত, চীনের বাজার ফুলে ফেঁপে যাবে যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয়। একচেটিয়া বিশ্ববাজারের দখল নেবে চীন এবং তাতে কি হবে, ভারতের তেল কেনার বাজার দখল করবে চীন এবং এতে করে রাশিয়ার কোনো ক্ষতি হবে না, এটা নিশ্চিত। তাহলে রাশিয়া দুর্বল হবে কোথা থেকে? যে চীন কিন্তু রাশিয়ার তেল কিনা বাড়িয়ে দেবে এবং এতে সারা বিশ্বে আমদানি করে নিজেদের অর্থনৈতিক উন্নতি ঘটাবে। ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিলে ভারতের অর্থনৈতিক ক্ষতি হবে, কিন্তু রাশিয়ার তো দুর্বল হবে না, কারণ রাশিয়ার তেল তখন চীন কিনে নিয়ে সারা বিশ্বে বাজার বা মার্কেট দখল করবে, তাতে রাশিয়ার অর্থনীতি জায়গায় থাকবে। তাই রাশিয়া যদি দুর্বল না হয় ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করবে না। আর সেটা কিন্তু ট্রাম্পের মাথায় এখন পর্যন্ত ঢুকছে বলে মনে হচ্ছে না। যদি সত্যিকার অর্থেই ভারতের প্রতি আন্তরিকতা এবং সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু তিনি সেটাও বলতেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিক, আমেরিকা ভারতকে রাশিয়ার দামে তেল দেবে। অর্থাৎ রাশিয়ার তেল কেনা বন্ধ করলে ভারতের যে ক্ষতি হবে সেটা আমেরিকা পুষিয়ে দেবে। সে কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন পর্যন্ত আশ্বাস দিচ্ছেন না। উল্টে কি দেখতে পাচ্ছি যে ভারতের প্রতি ট্যারিফ লাগিয়ে ভারতের অর্থনৈতিক ক্ষতি করছেন ডোনাল্ড ট্রাম্প। আবার বারবার বলছেন মোদি তার বন্ধু, আর বন্ধুর দেশের অর্থনীতিকে প্রভাব ফেলছেন তিনি, যার কারণেই ডোনাল্ড ট্রাম্পের কথাকে বিশ্বাস হচ্ছে না। আর ডোনাল্ড ট্রাম্পের একথা বারবার অস্বীকার করছে ভারত যে ভারত পাকিস্তানের যুদ্ধ কোনো অবস্থায় তৃতীয় পক্ষের হস্তক্ষেপে বন্ধ হয়নি, যেটা ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি থামিয়েছেন ট্যারিফের ভয় দেখিয়ে। তাহলে এখন কেন ট্যারিফ লাগিয়েছেন 50%? যদি ট্যারিফের ভয় ভারত পেতই তাহলে এখনও কিন্তু আমেরিকার এবং ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কাছে ভারত মাথা নত করেনি, রাশিয়ার থেকে তেল কেনা অব্যাহত রয়েছে ভারতের।
এবং এটাই আশ্চর্যের যে বারবার ডোনাল্ড ট্রাম্পের দাবি খারিজ করা সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্পের মান সম্মানে লাগছে না এবং এবারও ডোনাল্ড ট্রাম্পের দাবি খারিজ করে দিয়েছে ভারত যে ভারত নিজের স্বার্থকে অগ্রাধিকার দেবে সবসময় এবং এটা দিয়ে এসেছে। তাই এই দাবির মাধ্যমেই ভারত বুঝিয়ে দিয়েছে যে রাশিয়ার থেকে যে তেল কেনা হচ্ছে সেটা অব্যাহত থাকবে, কারণ রাশিয়া ভারতের বিশ্বস্ত বন্ধু এবং দীর্ঘদিন থেকেই ভারত এবং রাশিয়ার সম্পর্ক দৃঢ়। কিন্তু আমেরিকার সঙ্গে সেই ধরনের দৃঢ় সম্পর্ক এখনও নেই, আগেও নেই। কারণ এখনও দেখা যাচ্ছে যে আমেরিকা পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক রাখছে, কিন্তু পাকিস্তানকে কখনো বলছে না যে পাকিস্তান কোনো অবস্থায় যাতে সন্ত্রাসীদের আশ্রয় না দেয়, প্রশ্রয় না দেয়। এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প জানেন, জানা সত্ত্বেও কিন্তু তিনি ব্যবসার খাতিরে পাকিস্তানকে ব্যবহার করছেন, কিন্তু কোনো অবস্থায় পাকিস্তানকে চাপ দিচ্ছেন না যে ভারত আমার বন্ধু মোদির দেশকে যাতে কোনো অবস্থায় সন্ত্রাসবাদ দিয়ে পাকিস্তান জর্জরিত না করেন। আসিম মুনিরকে একথা বলেননি, শাহবাজ শরীফকে একথা বলেননি, একথা কিন্তু আমরা শুনতে পাই না। তাই ভারতকে নিয়ে যতই ডোনাল্ড ট্রাম্প দাবি করুক, ভারত কিন্তু অস্বীকার করে যাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প যে ভারতের ব্যাপারে সদিচ্ছা এবং আন্তরিকতা দেখান না এবং তার অভাব রয়েছে, পাকিস্তানের সঙ্গে সমানতালে সম্পর্ক রেখে সেটা ডোনাল্ড ট্রাম্প দেখিয়ে দিচ্ছেন। আর একথা আশা করি ভারতের সরকার যথেষ্ট সংবেদনশীলতার মাধ্যমে বিচার করবে। ডোনাল্ড ট্রাম্পকে কখনোই বিশ্বাস করা যায় না এবং বিশ্বাসযোগ্য কোনো কাজ করছেন না তিনি ভারতের জন্য, কারণ তিনি যেভাবে বলছেন রাশিয়া থেকে ভারত তেল কেনা বন্ধ করে দেবে বলে মোদি আশ্বাস দিয়েছেন, সেটা তিনি চাপের খেলা খেলছেন ভারতকে নিয়ে। হ্যাঁ, চাপের খেলা খেলছেন। আর ভারত বর্তমানে বদলের ভারত, আশা করা যায় যে ভারতের অর্থনৈতিক যে গতিতে এখনও এগুচ্ছে ট্যারিফ লাগানোর পরও, তাতে করে রাশিয়ার সঙ্গে দূরত্ব কোনো অবস্থায় ভারত তৈরি করবে না। কারণ ভারতের রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিলেই কিন্তু রাশিয়ার সঙ্গে দূরত্ব তৈরি হয়ে যাবে। আর আমেরিকা কখনো ভারতের পক্ষে থাকবে না, কারণ ডোনাল্ড ট্রাম্পই সবথেকে বড় উদাহরণ। তিনি ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চান, মোদিকে নিজের বন্ধু ভাবছেন, আবার পাকিস্তানের শাহবাজ শরীফ এবং মুনিরের সঙ্গেও ব্যবসার দিক এবং ভালো সম্পর্ক রাখছেন, কিন্তু কখনো পাকিস্তানকে বলছেন না যে পাকিস্তান তার দেশের মাটি থেকে সন্ত্রাসবাদ একেবারে নিকেশ করে দিক। এখানেই ডোনাল্ড ট্রাম্পের সদিচ্ছা এবং আন্তরিকতা নিয়ে সন্দেহ রয়েছে ভারতের প্রতি।
তাই ভারতও যথেষ্ট সতর্কতার সঙ্গেই পা ফেলছে এবং ডোনাল্ড ট্রাম্পের দাবিকে সরাসরি খারিজ করে দিয়েছে যে ভারত তার নিজের স্বার্থ আগে দেখবে, কারণ ডোনাল্ড ট্রাম্প ভারতের স্বার্থ দেখছে না। যদি ভারতকে বলতো ডোনাল্ড ট্রাম্প যে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিলে আমেরিকা সেই ক্ষতি পুষিয়ে দিবে ভারতের, তাহলে না হয় রাশিয়ার সঙ্গে একটা চুক্তিতে যেতে পারতো ভারত, কিন্তু সেই আশ্বাস তো ডোনাল্ড ট্রাম্প দিচ্ছেন না। নিজের আর্থিক ক্ষতি কিন্তু করছেন না ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ভারতের আর্থিক ক্ষতি করে দিতে চাইছেন। আর ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয় তাহলে কিন্তু রাশিয়ার আর্থিক ক্ষতি হবে না, সেটা আমি আগেই জানিয়ে দিলাম যে চীন সেই বাজার দখল করবে। তাই যে চিন্তা করছেন ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিলে রাশিয়া দুর্বল হয়ে যাবে এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়ে যাবে, সেটা অমূলক বলেই মনে হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।